গাইজ, আপনাদের জন্য অফার নিয়ে চলে এসেছি হাতে করে, দেখে নিন। দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে starting. iPhone sixteen open box, open box sixteen দেখে নিন। এখন জাস্ট আপনাদের সাথে সিলটা ওপেন করলাম আর আপনাদের কাছে এই র্যাপটা খুলছি, দেখে নিন। ফোরটিন প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন, অনেকগুলো স্টক আছে আমাদের কাছে। Thirteen pro max one T B variant পেয়ে যাবেন এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা করে টুয়েলভ প্রো স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে। Welcome to Santa Business Idea. আজকে আমি রাহুল চলে এসেছি Phonezilla র দিক দিয়ে একটা নতুন অফার ভিডিও নিয়ে, যেখানে ষষ্ঠী স্পেশাল অফার আপনারা দেখতে পাবেন এবং দুর্গাপূজার যে অফার লাস্ট ধামাকাদার সেল সেটা আমরা দিতে চলেছি। কারণ বিগ বিলিয়ন তো আপনারা পেলেন, কিন্তু আমরা আজকে যেই প্রাইসে দেবো আশা করি বিগ বিলিয়ন এবং অ্যামাজনেরও কোনো সেল আপনাদেরকে এরকম প্রাইসে আইফোন আপনাদের হাতে তুলে দিতে পারবে না। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে সুপার মিন্ট কন্ডিশনে অল ওয়ার্কিং আইফোন ইলেভেন পেয়ে যাবেন উইথ বক্স, চার্জার, কেবিল এবং ওয়ারেন্টির সাথে। সেটা কিভাবে আপনাদের জানতে গেলে অবশ্যই এই ভিডিওটাকে পুরো এন্ড অবধি দেখুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল করে রাখুন, তাতে রেগুলার আপডেট এই চ্যানেলের থ্রু আপনারা পেয়ে যাবেন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো আজকে আপনাদের জন্য যে অফারটা নিয়ে চলে এসেছি তার ফার্স্ট অফার হলো আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সিক্সটি সেভেন ট্রিপল নাইন থেকে, আর আইফোন সিক্সটিন দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র এইটটি থ্রি ট্রিপল নাইন থেকে। তো অফার প্রাইসে রয়েছে আইফোন সিক্সটিন এবং এইগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন অবধি ওয়ারান্টি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখাবো fifteen pro max. Fifteen pro max starting price থাকবে আমাদের কাছে মাত্র eighty seven triple nine, eighty seven triple nine থেকে fifteen pro max starting price থাকবে। আচ্ছা, এবং প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফিফটিন প্রো স্টার্টিং প্রাইস থাকবে মাত্র সেভেন্টি এইট ট্রিপল নাইন থেকে, আটাত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ফিফটিন প্রো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুরাশি হাজার নশো নিরানব্বই টাকা থেকে। তো এত সুন্দর সুন্দর কন্ডিশনের প্রোডাক্ট কোনটা দেখায় আমি নিজেও বুঝতে পারছি না। তো আপনাদের আগে এক একটা কন্ডিশন একটু দেখিয়ে দিই ভালোভাবে, একদম ডিটেল কন্ডিশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট, খুব সুন্দর কন্ডিশন। আর এই প্রোডাক্টগুলো প্রতিটা প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি আছে অ্যাপেলের, অ্যাপেলের নিজস্ব ওয়ারেন্টি আছে। তো আপনাদের এতে কোনো অসুবিধা হবে না, আপনারা নিয়ে গিয়ে কিন্তু আরামসে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করিয়ে নিতে পারেন। আর কোনো রকম কোনো প্রবলেম হলে আপনারা অ্যাপেলেও ক্লেম করে নিতে পারবেন, আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরাও ক্লেম করে দিতে পারবো আর কমপ্লিট রিপ্লেসমেন্ট করে দেবো। আচ্ছা, নেক্সট যেগুলো দেখাবো ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র ফিফটি ফোর ট্রিপল নাইন থেকে। আর দুশো ছাপ্পান্ন জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র সিক্সটি ওয়ান ট্রিপল নাইন থেকে। তো এইগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। ফিফটিন প্লাসের আরও স্টক আছে আমাদের কাছে, ব্লু কালার, ব্ল্যাক কালার, সবই কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, fourteen pro max, fourteen pro ম্যাক্সও আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার নশো নিরানব্বই টাকা থেকে। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার নশো নিরানব্বই টাকা থেকে। কন্ডিশনগুলো দেখুন গাইজ, কন্ডিশনগুলো দেখুন, একদম ফ্ললেস কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই পাবেন না, ঠিক আছে? তো ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি সিক্স ট্রিপল নাইন থেকে। আর ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে। চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর দেখো ফোরটিন প্রো, ফোরটিন প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন, অনেকগুলো স্টক আছে আমাদের কাছে। একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র মাত্র ফিফটি নাইন ট্রিপল নাইনে, উনষাট হাজার নশো নিরানব্বই টাকা থেকে একশো আঠাশ জিবি ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন। আর ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, সেটাও দেখিয়ে আগে কন্ডিশন দেখাই তারপর বলবো। দেখুন গোল্ড কালারও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, পার্পল কালারও অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো আপনাদেরকে দিয়ে দেবো মাত্র সিক্সটি থ্রি ট্রিপল নাইন থেকে, তেষট্টি হাজার নশো নিরানব্বই টাকা করে দুশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশন দেখুন গাইস, একদম মিন্ট কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, জাস্ট লাইক নিউ। পুজো ধামাকাদার অফার গাইস, আপনারা অবশ্যই কিন্তু আমাদের দোকান ভিজিট করুন, কারণ এই যে সেলটা এটা ষষ্ঠী অবধি চলবে। ষষ্ঠীর পর আমাদের দোকান ক্লোজ থাকবে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো আপনারা কিন্তু ষষ্ঠী অবধি আমাদের কাছ থেকে লাস্ট অফার পাবেন। তো আপনারা অবশ্যই ষষ্ঠীর দিনে আপনারা নিজের মনের মতন প্রোডাক্ট একদম নিজের মনের মতন দামে নিয়ে যান। আমরা আপনাদেরকে সব কটা কথায় কোঅপারেট করব, শুধু আপনারা এসে দেখে পছন্দ করুন, তারপর দাম আপনাদেরকে ফাইনালাইজ একদম অফার প্রাইসে করে দেবো। আমরা চাইবো যে আপনাদের এবং আমাদের পুজো সবারই খুব ভালোভাবে কাটে। তো চলুন এরপর দেখাই আপনাদেরকে ফোরটিন প্লাস। ফোরটিন প্লাস দেখুন আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারির সাথে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। আচ্ছা, এরপর দেখাবো iPhone fourteen. iPhone fourteen starting price থাকবে মাত্র গাইজ মাত্র সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার কন্ডিশনগুলো দেখো গাইজ, খুব কম প্রোডাক্টে দাগ স্ক্র্যাচ যেটা যেরকম থাকবে আমরা অবশ্যই বলে দেবো আমাদের ভিউয়ার্সদেরকে, আমাদের কাস্টমারদেরকে যে এই প্রোডাক্টে এই ডিফল্ট আছে, তো আমরা বলে দিই। বাট যেগুলোতে কিছু থাকে না সেগুলোতে আমরা মেনশন করি না, তাও আমরা বলে দিই যে যেগুলোতে কোনো প্রবলেম থাকবে শুধু সেইগুলোতেই আমরা মেনশন করে দিই যে এরকম প্রোডাক্টে এরকম প্রবলেম আছে। তো আপনারা এই দিক দিয়ে নিশ্চিন্ত থাকুন, আপনাদের জিজ্ঞেস করার আগে আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর দেখাবো আপনাদেরকে thirteen pro max. Thirteen pro max one T B variant পেয়ে যাবেন এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে মাত্র সাতষট্টি হাজার নশো নিরানব্বই টাকা, সিক্সটি সেভেন থাউজেন্ড ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছেন এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে। আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স দু টু ফিফটি সিক্স জিবি, এটা এইটটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে পেয়ে যাবেন মাত্র ফিফটি নাইন ট্রিপল নাইনে, উনষাট হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, thirteen Pro Max two fifty six G B, এটাও পেয়ে যাবেন উনষাট হাজার নশো নিরানব্বই টাকায়। বাট এটার কালার আছে অ্যালপাইন গ্রিন আর জাস্ট ওয়াও কালার আছে একদম। আচ্ছা, সেরা blue colour one twenty eight G B পেয়ে যাবেন আরো কম দামে মাত্র পঞ্চান্ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে। আচ্ছা, আরো কমে দিয়ে দেবো, চলুন আরো কমে দিয়ে দেবো। থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র forty nine triple nine, forty nine triple নাইনে দুশো ছাপ্পান্ন জিবি এক পিস প্রোডাক্ট দিয়ে দেবো। এর জন্য কিন্তু আপনাদেরকে দোকান ভিজিট করতে হবে আর এই প্রোডাক্টটাকে পারচেস করতে হবে। আচ্ছা, আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে, ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন থার্টিন পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি আরেক পিস আছে সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আইফোন থার্টিন সিল প্যাক পেয়ে যাবেন মাত্র ফর্টি সিক্স ট্রিপল নাইনে, ছেচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখায় twelve Pro Max, twelve Pro Max পাঁচশো বারো G B eighty eight percent battery হেলথের সাথে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে, কন্ডিশনগুলো দেখুন গাইস, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়, এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে। টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, এইটটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে। টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে স্টার্টিং মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা করে, পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা করে টুয়েলভ প্রো স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, এরপর যেটা দেখাবো আপনাদেরকে twelve iPhone twelve starting price থাকবে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, তাও আবার একশো আঠাশ জিবি। আর iPhone twelve mini starting price থাকবে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা করে। আইফোন ইলেভেন পেয়ে যাবেন স্টার্টিং মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা করে, ন হাজার নশো নিরানব্বই টাকা করে আইফোন ইলেভেন স্টার্টিং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা সব থেকে প্রিমিয়াম সেট, যেটা আপনাদের সবার খুবই পছন্দ, ফিফটিন প্রো সিল্ড প্যাক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নাইনটি থাউজেন্ড ট্রিপল নাইন থেকে, নব্বই হাজার নশো নিরানব্বই টাকায় ফিফটিন প্রো সিল প্যাক। আর যারা নাইনটি টু ট্রিপল নাইনে নেবে তাদেরকে কমপ্লিট প্যাকেজ, একটা টোয়েন্টি ওয়াটের charger, screen guard, cover, everything আমরা করে দেবো এই প্রোডাক্টের সাথে। এরপর দেখাবো আপনাকে fifteen Pro Max, fifteen Pro Max seal pack আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে গাইজ, মাত্র এক লাখ বারো হাজার নশো নিরানব্বই টাকা করে, মাত্র এক লাখ বারো হাজার নশো নিরানব্বই টাকা করে দুশো ছাপ্পান্ন G B fifteen Pro Max seal pack পেয়ে যাবেন আমাদের কাছে। একটা অ্যাডাপ্টারও গিফট পেয়ে যাবেন, একটা এয়ারপডস প্রো গিফট পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখাবো সিল প্যাক যা প্রোডাক্ট নেবেন আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু গিফটস অ্যাভেলেবেল আছে। iPhone সিক্সটিন সিল প্যাক একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এক পিস দু পিস না, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা iPhone sixteen one twenty eight G B seal pack আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার নশো নিরানব্বই টাকা করে। বাহাত্তর হাজার নশো নিরানব্বই টাকা করে আইফোন সিক্সটিন পেয়ে যাচ্ছেন সিল্ড প্যাক, এবং এরকম আরো হিউজ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের দোকান ভিজিট করুন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা কেমন লেগেছে এটা আপনারা শেয়ার করে জানিয়ে দিন আপনাদের আপনজনদেরকে, এবং আমরা এটাই বলবো যে আপনারা আসুন, আমরা আরো বেস্ট প্রাইস করে দেওয়ার চেষ্টা করবো, কারণ এই ষষ্ঠীর অফার আপনাদের জন্য ধামাকাদার অফার হতে চলেছে। তো আপনারা আসুন Phonezilla ব্যারাকপুরে। Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।